জাতীয় ঐকমত্য কমিশনের প্রাথমিক লক্ষ্য ছিল জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করা। সে অনুযায়ী টানা বৈঠকে এজেন্ডাও শেষ করে কমিশন। কিন্তু বিপত্তি বাধে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। প্রাথমিক খসড়ায় ২ বছরের মধ্যে সংসদ বাস্তবায়ন করবে এমন অঙ্গীকারনামায় BNP সমর্থন জানালেও অন্যরা ঘোর আপত্তি জানায়। ১৬ আগস্ট জুলাই সনদের চূড়ান্ত খসড়া দলগুলোর কাছে পাঠায় কমিশন। রাজনৈতিক দলের ফিরতি মতামত নিয়ে সমন্বিত খসড়া তৈরি করছে কমিশন। এরই মধ্যে বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে বৈঠক করছেন কমিশনের সদস্যরা। তবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলীয় অবস্থানে অনড় রাজনৈতিক দলগুলো। জাতীয় নাগরিক পার্টি NCP গণভোটের মাধ্যমে সনদের আইনি ভিত্তি এবং গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান দাবি করছে। দলটির এই নেতা বলছেন, আইনি ভিত্তি না থাকলে সনদের মূল্য থাকবে না।
রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে মূলত একটা রাজনৈতিক বোঝাপড়ায় এই পর্যন্ত আসছে। কিন্তু সরাসরি জনগণের কিংবা আরও যে বাহিরেও অনেক বিভিন্ন স্টেক হোল্ডার আছে তাদের যে মতামতগুলো, সেগুলো দেখা যাচ্ছে যে সরাসরি গণভোটে গেলে গণভোটের মাধ্যমে এই বিষয়টি বোঝা যাবে।
অনেকটা একই রকম মত Jamaat ইসলামীরও।
তখন কারা ক্ষমতায় এসেছিল? নির্বাচনের পরে কি বাস্তবায়ন হয়েছে?
তাদের দাবি, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা গণভোট।
যদি আমি একটা উদাহরণ দিই যে চমকিয়ে যার মুখ খুলেছে দৈনিক সুতরাং আমাদের এখানে আস্থা।
আগামী সংসদের ওপর ছেড়ে দিলে ৯০-এর পুনরাবৃত্তি হতে পারে এমন আশঙ্কা দলটির এই নেতার।
আমরা দুইটা সাজেস্ট করেছি, এটা প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন হতে পারে আর সেকেন্ড হলো গণভোট হতে পারে। এটা সমাধান না করে যদি বলে যে একটা স্বাক্ষর করেন, তাহলে এটা সুবোধ বালকের মতো তো একটা রাজনৈতিক দল ভূমিকা হতে পারে না। এরশাদের পতনের পরে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা চুক্তি হয়েছিল, তখন কারা ক্ষমতা এসেছিল? নির্বাচনের পরে কি বাস্তবায়ন হয়েছে? হয়নি।
গণভোট গণপরিষদের মতো দাবিকে কুতর্ক হিসেবে দেখছেন BNP র স্থায়ী কমিটির এই সদস্য।
কুতর্ক সেগুলো এখানে থাকবে। সেটা যে পতিত শক্তি এখনো কিন্তু এরাই কিন্তু শক্তিশালী বেশি, তারা সুযোগ পাবে।
তার মতে, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য এমন দাবি করা হচ্ছে যাতে লাভবান হবে পতিত শক্তি।
আর Jamaat কি কারণে তোমার গণভোট করতে হবে, এগুলো হচ্ছে কুতর্ক, যাতে নির্বাচনটা না হয় এবং যত দেরিতে হবে তত দেরিতে তত দেশের মধ্যে অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই সৃষ্টি হওয়ার ফলে যে পতিত শক্তি এখনও কিন্তু এরাই কিন্তু শক্তিশালী বেশি, তারা সুযোগ পাবে।
আগামী ১৫ সেপ্টেম্বর মেয়াদ শেষ হওয়ার আগেই জুলাই সনদ চূড়ান্ত করে এতে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর নিশ্চিত করতে চায় ঐকমত্য কমিশন। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শুরু হতে পারে তৃতীয় দফার সংলাপ। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।